করে আছেন যারা ভক্ত আশেকান, যেইভাবে বসে শুনছেন বিচার বাউল গান, আপনারা বসে বসে করলেই একটু দোয়া, আপনাদের দোয়া পেলে হবে যে গান গাওয়া। গুরু আর ভক্তে চলবে আজকে পাল্লা, হিন্দুরা হরি বলবে আর মুসলমানে আল্লাহ। আমার কাছে দাঁড়াইয়া জিজ্ঞাসা করে, ভুলি নাই ভুলি নাই কথায় আমার মনে পড়ে। তিনি যেইভাবে তে জিজ্ঞেস করে কথা মন্দ না, আমি সবার মাঝে তাহার কথা করব বর্ণনা। আমার কাছে জিজ্ঞেস করে শোনেন বন্ধুগণ, আমি অল্প কথায় কথাগুলি করব বিশ্লেষণ। যেইভাবে জিজ্ঞাসা করে কলেমাটা ধরে, ওই কথার জবাব আমি দিব রাজা সরে। বলে কলেমার ভেদ কি আমারে জানাও, কলেমার দরজা কয়টি কলবের, করো কথার ভাও। একটা পাখি আছে, মসজিদ আছে, তিনটি দরিয়ায় আছে এই কলবের ভিতরে। সেই পাখিকে মসজিদকে কে সেখানে নামাজ পড়ায় বলো সুন্দর করে। তিনি যেইভাবে জিজ্ঞাসা করে আমি জবাব দিব রাজা সরে, কথার জবাব দিব রাজা সরে, শুনিবেন মিলেমিশে।
এইভাবে জিজ্ঞাসা আমি জবাব দিব রাজা বাগানে বাগানে রে বুলবুলি বন্দি ফালু চাঁদের বাগানে বাগানে রে বুলবুলি বন্দি, ও ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে।
তাহলে কলেমা নকশা হচ্ছে সাড়ে তিন হাত দেহটা, এটাই হচ্ছে তোমার নকশা। নকশা করে না বিল্ডিং করতে হইলে আগে নকশা হয়ে গেছে, তোমাকে দেখতে এরকম দেখা যাইব। বড় দাদা গুরু মালিক দেওয়ান সাহেব গানের মধ্যে বলছে, গুড্ডি কে বানাইল রে কামেলা রইল কো। এই আসরটা কিন্তু আমার একটু বড় হইব, আগে বলে রাখলাম, রাগটা হইেন না কিন্তু আমার উপর, কারণ প্রশ্ন অনেকগুলি করতেই পারে, আমি না করব না, অসুবিধা নেই, করুক, আরো মন চাইলে আরো করুক, কোনো অসুবিধা নেই। মানে আমার একটু কষ্ট দিব আর কি। এই ভক্ত যদি গুরুরে কষ্ট দেয় দিক, তাতে যদি ভক্ত ভালো থাকে আমার দোয়া রইল। গুড্ডিকে বানাইল রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধান্দা খায়া রই, এই গুড্ডি কে বানাইল রে, গুড্ডি
কে বানাইল রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুটি কে বানাইল রে।
মনরে।
এ ওরে
আমার মাওলা জি বানাইল গুড্ডি, রাসূল হয় ছাউনি রে মন, রয়াল নবী হয় তার ছাউনি। আর ফালু চান্দে পাইয়া গুড্ডি ফকিরে পা, ফকিরে পাইয়া গুড্ডি উড়াই রাত্র দিন, গুড্ডি কে বানাইল।
ও ঘুটিকে বানাইল রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুটিকে বানাইল রে, ঘুটিকে বানাইল রে কামেলা রইল কই, এমন।
রঙ্গিলা খুঁটি দেখে আমি ধান্দা খাইয়া রই, খুঁটিকে বানাইল রে।
কবি নজরুল বলল, তুমি সুন্দর তাই চেয়ে আছি প্রিয়, সে কি মোর অপরাধ। কি সুন্দর কথা, তুমি সুন্দর তাই চেয়ে আছে, যে সুন্দর বানিয়েছে সে কেমন কারিগর। ভালো কারিগর না হইলে তো ভালো অলংকার করতে পারে না। সে না জানি আরো কত সুন্দর। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল মিরাজে যাওয়ার পরে যখন তিনি আসলেন যে আল্লাহকে আপনি দেখেছেন? রসুল বললেন যে আমি দেখেছি। আপনি কিরকম দেখেছিলেন? বলে আমি দেখেছি আকাশের মধ্যে ভরা পূর্ণিমার চাঁদের আলো একশত একত্রিত করলে যেরকম দেখা যাবে আমি আল্লাহকে তদ্রূপ দেখেছি।
সুবহানাল্লাহ।
আবার গোপনেও তার কথা বলেছে, সেটা আমি বাদ রাখলাম। তাহলে সে কেমন সুন্দর যে বানিয়েছে, এই নকশাটা যে করেছে, কেমন কারিগর বানিয়েছে তোমার এই মানব দেহ ঘর। তিনি প্রশ্ন করে আমার কাছে,
প্রশ্ন করে আমার কাছে, প্রশ্ন করে আমার কাছে,
প্রশ্ন করে আমার কাছে, জবাব দিব সব সবার পাশে, প্রশ্ন করে আমার কাছে।
জবাব দিব সবার পাশে, প্রশ্ন করে আমার কাছে।
কলবের দরজা কয়টি আমারে জানাও, দরজা দশটি, আমার কথা নাও। এক নাম্বার দরজা এটা, এই দরজা হইল মেইন আসল দরজা, মুখটা একটা, চোখে দুইটি, নাকে দুইটি, কর্ণে দুইটি, আকফা মূলে নিচেও আছে। সব আবাদত ঠিক হয়ে যাবে, এইটা ঠিক করে নাকি এই জায়গাটা। খালি ভাবেন না যে আমি আজ থেকে ধরে কাউরে গালি দিব না আর আমি দশ দিন মিথ্যা কথা কমো না। ওই দশ দিন চলে গেলে আবার ভাবেন যে আরো সামনে বিশ দিন বলুন না, এক মাস মিথ্যা কথা বলুন না, ভাবেন না। এক মাস বললেন না, আবার এক মাস পরে কোন যে আর দুই মাস মিথ্যা কমো না, তারপর আরো তিন মাস বাড়ান, ছয় মাস পরে কোন যে এক বছর মিথ্যা কথা কমো না, এক বছর গেলে কন্যা যে আমি দুই বছর মিথ্যা কথা বলুন না, আমি হারাম খাবার খাবো না। কটা দিন খালি এই জায়গাটা ঠিক করেন, দেখেন যা কইবেন তাই হইব। এক নাম্বার দরজা এটা, মুখ হচ্ছে এক নাম্বার দরজা। এইটা যদি ঠিক করতে পারেন তাহলে একটা ঠিক হয়ে গেল। দুই নাম্বার হচ্ছে আপনার চোখ। নজরুল বলে তুমি সুন্দর তাই চেয়ে আছি প্রিয়, সে কি মোর অপরাধ, একজনের কয় আহারে যদি পাইতাম রে।
এক একজনের এক এক বলে, চোখ বালা করো, চোখ তো দেখে না, চোখ কি দেখে? চোখ দেখলে তো অন্ধকারও দেখতো। বাতি নিভাইয়া দেন, দেখেন এই জায়গা অন্ধকার হয়ে যাবে। মাওলানা জালালউদ্দিন রুমি মস্ত বড় মাওলানা, ওরে বাবা রে বাবা, যেন তেন না, উনি মাওলানা, আর যা আছে তা তো আছেই। মাওলানা জালালউদ্দিন রুমি ফুলের বাগানে গিয়ে চক্ষু বন্ধ করে বসে আছে। এক জোড়া কপত কপতি নতুন নতুন প্রেম করে ফুলের বাগানে গেছে, গিয়ে দেখে এক বুড়া লোক চোখ বন্ধ করে বসে রয়েছে। একজন একজনের ডাক দেখো, দেখ বুড়ো হইলে এরকমই হয়। কত রকমের ফুল ফুটছে, গোলাপ, রজনীগন্ধা, জুই, মালতী, চম্পকলতা, ফুলের অভাব নাই, কি সুন্দর সুন্দর নানা রঙের ফুল। আরে বুড়ো লোকটা চক্ষু বন্ধ করে আছে, ফুলগুলি দেখে না। মাওলানা জালালউদ্দিন রুমি তিনি চোখটা খুলেছে, খুলে কয়, ওরে যুবক যুবতী, আমি চক্ষু বন্ধ করে বসে আছি, তাই তোমরা বলতেছ আমি চক্ষু বন্ধ করে যা দেখি, তোমরা যদি জীবনে তা একবারও দেখতে, জীবনে কখনো চোখ মেলে তাকাইতে না। চোখ বন্ধ করে যা দেখা যায় চক্ষু দিয়ে তা দেখা যায় না। চোখ দিয়ে যে এর এর বেশি একজনও দেখেন না, ওই যারা বয়ে রয়েছেন এই পর্দার উপরে আমিও দেখি না, আপনারাও দেখেন না, ওই দিকেও দেখা যায় না, এইদিকে এই পর্দা দেখা যায়, সামনে মানুষগুলি, এরপরে কি দেখেন? কিন্তু চক্ষু বন্ধ করেন তো একটু ভাবেন, এই তিরিশ সেকেন্ড ভাবেন না, গতকালকে আপনি দুপুরবেলা কোথায় ছিলেন? ওই যে এক ভাই কইছে বাসায় আসিল। হ্যাঁ, বাসায় কে কে আসিল? সবাই আসিল, সব চলে আসবো। মায়েরে দেখতে কিরকম, বাবারে দেখতে কিরকম, ভাইরে দেখতে কিরকম, সন্তানকে দেখতে কিরকম, চোখ বন্ধ করলে সব দেখতে পারবেন। চোখ বন্ধ করে সব দেখা যায়, চোখ দিয়ে শুধু সামনেই দেখা যায়। আরে বাবা, মাওলানা জালালউদ্দিন রুমি তো বলছে চোখ বন্ধ করে সব দেখি, তিনি শুধু পিছনেই দেখে না, অর্থাৎ গতদিনে যা হয়ে গেছে তা দেখে না, সামনে কি হবে ভালো চান তাও দেখে।
সুবহানাল্লাহ।
এর জন্য উনি আল্লাহর ওলি। পিছনেও দেখে না, শুধু সামনেও আসতে, সামনেও দেখে। কারা দেখে? ওলি আল্লাহ যারা, তারা দেখে। তাহলে অন্ধকার ঘরের মধ্যে বাতি নিভাইয়া দেন, দেখবেন কিছু দেখা যাইব না। কিন্তু বাতি যখন জ্বালাইবেন, ওই আলো যখন এই চোখে এসে পড়বে তখন দেখা যাবে। অলিয়া উলিয়ারা এখনো দেখে, ভবিষ্যতে কি হইব তাও দেখে। রসুল বইলে গেছে চোদ্দশো বৎসর কত কি হয়ে গেল, ওই যে কিয়ামতের সময় চলে আসছে, রসুল যা বলছে তাইতেই হইতেছে। তা কি হইতেছে না? মানুষের কি আগের মতো শ্রদ্ধা ভক্তি আছে? কমে গেছে না? রসুল বলছে কিয়ামতের আগে এরকমই হইবে। কত সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেল, আর এখন তো সেটা ফলিত হচ্ছে, কাজে কর্মে দেখা যাচ্ছে। ছোটদের প্রতি বড়দের স্নেহ নাই, ছোটরা বড়দের প্রতি সম্মান করে না, মা বাবারে ভাত দেয় না, রাস্তায় ফেলে চলে যায়। এটা তো কথা ছিল না। পরিবর্তন হয়েছে মানুষের।
উঠে গেছে প্রেম প্রীতি, সবটা না, কিছু কিছু উঠছে অনেক জায়গায়। সন্তান মায়ের গালে আঘাত করে, বাবাকে থাপড় দেয়, ভাই ভাইকে বিরোধ করে সম্পদের জন্য। সব বাড়িতে এমন একটা বাড়ি নেই এটা হয় না, বেশিরভাগ। তাহলে অলিয়া উলিয়ারা চক্ষু বন্ধ করে সব দেখতে পায়। এই কলবের দরজা, আবার ভিতরে কিন্তু দরজা আছে। এটা বাহিরগত কথা বললাম, আকফাতে আছে একটা, একটা বন্ধ। পাখি যেদিন বাহির হয়ে চলে যাবে, পাখিটা এখান থেকেই বাহির হবে। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কলবে গিয়ে তো পাখি আটকা পড়েছিল, রুহ বাহির হবে কোন দিক দিয়ে? বাহির হবে এই আকফার। এটা ছোটবেলা বাচ্চা যখন শিশু বাচ্চা থাকে দুই আড়াই মাসের, তখন ওই যে মাথা এটা ফাল পারে, মানুষের আমার মুরব্বীরা করতে ইন্দুরের গাতা, মানে ফাল ওই লাফাইতেছে, এটা আকফা মূল, মূল জায়গা এখানে, এখান থেকে সৃষ্টি সবকিছু। এটা বন্ধ হয়ে আছে, কিন্তু একদিন খুলে যাবে, যেদিন পাখিটা উড়ে যাবে। ওরে আমার মন, একটুখানি ভাবো তুমি, এটা জ্ঞানীদের বচন। তোমার কর্ণে হলো দুটি কুকথা শ্রবণ করবে না, নাকে হলো দুটি নাকে কুগ্রাণ নিঃশ্বাস নিবে না। এ প্রত্যেকটি দরজার আলাদা আলাদা কাজ আছে, কথাটি বলে দিলাম। দরিয়ার ওই তিনটি, আবুদিয়াত, উলুহিয়াত, রুবুবিয়াত, তিন দরিয়ার মধ্যে যে ব্যক্তি ওই পানি পান করিতে পারে, প্রবাহিত হয় রে পানি। এই বামে স্তনের আড়াই আঙ্গুলি নিচে দেখো লক্ষ্য করে, বামে স্তনের আড়াই আঙ্গুলি নিচে কল, তার নিচেই সেই দরিয়া। এখানে মসজিদ, সেই মসজিদ কি দাদাগুরু খালেকদন সাহেব তার গানের মধ্যে বলেছে, এমন সুন্দর তোর দেহ মসজিদ ঘর, খালি ফেলে কবুরে খোনা। এই দেহ পিঞ্জরে বসাইয়া খোদারে, কাতরে করো রে তার প্রার্থনা। চৌদিকে ইমাম দিতেছে আজান, একজনারই গুণ গায়, ওরে কপাট দিয়া ঘরে দেখো ধিয়ান করে, এই যে দেহ মিনারায় আমার দিনের নবী মোস্তফায় পর্বত গারে।